বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি চেম্বার থেকে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ওষুধের আলোকে কয়েকটি রোগ নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ওষুধটির নাম জিংকো বিলোবা। এটি একটি প্ল্যান্ট কিংডম মেডিসিন, অর্থাৎ গাছ থেকে পাওয়ার একটি মেডিসিন, যেটি বেশিরভাগ চীন এবং জাপানে পাওয়া যায়। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমায় আণবিক বোমা বিস্ফোরণে মানুষজন, অফিস আদালত, গাছপালা, ঘরবাড়ি ভস্মীভূত হয়ে যায় বোমার তেজস্ক্রিয়তার ফলে। তো স্বভাবতই ওখানে গাছপালা ছিল, সব পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল এই গাছটি আবার নিচের শিকড় থেকে গজিয়ে ওঠে এবং তার পূর্ববর্তী অবস্থায় ফিরে যায়। গাছটি প্রায় 120 ফিট লম্বা হতে পারে। সবুজে ঘেরা পত্রপল্লবে হলুদ ফল বা সাদা ফল আকৃত একটি গাছ, যার নির্যাস থেকে যে ওষুধটি তৈরি হয়েছে আমাদের হোমিওপ্যাথি মতে, তার নাম জিংকো বিলোবা। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই যৌবন ধরে রাখতে চাই, বয়সকে কমিয়ে রাখতে চাই এবং আমরা যেন চিরদিন সবুজ থাকতে পারি সেই চেষ্টাও করি। কিন্তু সঠিক পথে, সঠিক জানা মতে আমরা কি সেটা ব্যবস্থাপনায় নিতে পারি? না বন্ধুরা, অনেকেই পারি না। তো তাদের উদ্দেশ্যেই বলবো, আজকে জিংকো বিলোবা নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, যৌবনকে ধরে রাখার মতো হোমিওপ্যাথিতে আমার মনে হয় অনেক ওষুধই আছে, তার মধ্যে এটি অন্যতম। কিভাবে? জিংকো বিলোবা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এর মধ্যে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং প্রপার্টি দ্বারা সমৃদ্ধ। কাজেই এটির দ্বারা আপনার শারীরিক এবং মানসিক উন্নয়ন সাধনের মাধ্যমে যৌবনকে ধরে রাখতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এটি সেবনের মাধ্যমে প্রথমত কাজ আপনার রক্ত নালীগুলোকে সম্প্রসারণ করে, শরীরের মধ্যে জমে থাকা অতিরিক্ত টক্সিন, ব্যাড কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলোকে দূরীভূত করে আপনার শরীর করে তুলবে বিষমুক্ত এবং ক্লিন। তবেই আপনার কিছু কিছু অর্গান, দামি দামি অর্গানগুলো সুস্থতা এবং সবলতা ফিরে পাওয়ার মাধ্যমে আপনি যৌবনকে ধরে রাখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি যদি একটু একটু বোঝায় বলি, আমাদের চোখ অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। চোখের মধ্যে অগণিত শিরা উপশিরা ওয়েন রয়েছে, যেগুলোতে রক্ত সরবরাহ অনেকাংশে কমে যায়। কেন কমে যায়? রক্তের মধ্যে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড জমা হওয়ার কারণে রক্ত মোটা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেহেতু গিঙ্কো বিলোবার একটি অসাধারণ ক্ষমতা রয়েছে রক্ত নালীগুলোকে সম্প্রসারিত করার, তো এখানে যদি ধুয়ে মুছে ছাপ করে ট্রাইগ্লিসারাইড দূর করতে পারে, তবে আপনার চোখের দৃষ্টিশক্তি অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে। এবার আসি ফুসফুস। এখানে যদি ইনফ্লামেশন হয়ে আপনার ফুসফুসের শক্তি কমে যায়, তাহলে কিন্তু আপনি অক্সিজেনের পরিমাণ আগের মতো গ্রহণ করতে পারবেন না। এখানে যদি পলিউশন থাকে, সেটাও কিন্তু রক্তনালী সম্প্রসারণের মাধ্যমে এটা দূর করে যেতে পারে গিঙ্কো বিলোবা। হার্টের কথা যদি বলি, এই হার্টটিকে আমরা বলি একটি পাম্প মেশিন, অর্থাৎ রক্ত পাম্প করে সারা দেহের মধ্যে ছড়িয়ে দিয়ে উষ্ণতা রক্ষা করে এবং আমরা কি করি, জীবন ধারণ করি। প্রিয় বন্ধুরা, এই হার্ট তার যে পাইপগুলো রয়েছে, যেখান দিয়ে সে রক্তগুলোকে পাম্প করে থাকে, যদি সেই নালীগুলি সংকুচিত হয়ে যায়, সেখানে কোলেস্ট্রল জমে, ট্রাইগ্লিসারাইড জমে, তাহলে কিন্তু ওই রক্ত যাওয়া আসার যে পথ সেটি সরু হয়ে যায়, অর্থাৎ চিকন হয়ে যায়। তখন কিন্তু হার্ট আগের মতো কাজ করতে পারে না, কাজে কাছেই প্রেশার বেড়ে যায়। প্রেশার জিনিসটা কি? একটা ড্রেন বা পাইপ, তো পাইপ যদি জাম হয়ে যায় সেখানে তো রক্তচাপ একটা চাপ হবেই, তদ্রূপ এই চাপটাই কিন্তু প্রেশার, রক্তচাপটাই প্রেশার। তাহলে প্রিয় বন্ধুরা, সেই হার্টের কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড তথা যে পাইপলাইন, ওটাকে পরিষ্কার করার জন্য জিংকো বিলোবা বিশেষ ভূমিকা রাখতে পারে। প্রিয় বন্ধুরা, এরপরে আসি কিডনি এবং লিভার। লিভারের কাজ, আপনি যত পুষ্টিকর খাবার খান আর দুর্বলতার খাবারই খান, সমস্ত খাবারকে হজম করে তার শক্তিটুকু আমাদের শরীরের মধ্যে সাপ্লাই করে দেয়। প্রিয় বন্ধুরা, পরিশেষে বলতে চাই, জিংকো বিলোবা চোখ, ফুসফুস, হার্ট, লিভার, কিডনি প্রত্যেকটা অর্গানের উপরে অপরিসীমভাবে কাজ করে। কেননা এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টি এজিং প্রপার্টি এতটাই শক্তিশালী যে একটি মানুষকে সার্বিকভাবে সহযোগিতা করে তার যৌবনকে ধরে রাখার জন্য যতগুলো অর্গান কাজ করে দেহের মধ্যে, যেগুলো শক্তিশালী এবং বড় মাপের অর্গান, তো প্রত্যেকটি অঙ্গকে যদি, অর্গানকে যদি সুস্থতা দিতে পারে তবেই তো মানুষের পরিপূর্ণ সুস্থতা। আর পরিপূর্ণ সুস্থতা ফিরে পেলে আমি মনে করি সেই মানুষটি অবশ্যই তার বয়সের ছাপ, স্ট্রেস, দুশ্চিন্তা যেটা বলি আমরা, সেটাকে পিছনে ফেলে তার জীবনকে আরও একটু সুন্দর করে বয়সের ছাপটাকে প্রতিরোধ করে জীবনকে উপভোগ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, জিংকো বিলোবা সম্পর্কে বললে অনেক বলা যাবে, বলা শেষ হবে না। তবে আজকের যেটুকু আলোচনা করলাম এটুকুই যদি আপনাদের কাজে আসে, নিজেকে সার্থক মনে করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।